আমন্ত্রণ একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের খবরাখবর জানাবো এবং দর্শক আপনারা জানেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনের সমাপ্তি হয়েছে। দিনের শেষটা যদিও সবগুলো সূচকের নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে আজকে লেনদেনের সমাপ্তি হয়েছে এবং আমরা জানি যে ডিএসসি ডিএসসি প্রধান সূচকটি কমেছে সতেরো পয়েন্টের মতো এবং সারাদিন জুড়ে লেনদেন হয়েছে সাতশো পঁয়ত্রিশ কোটি টাকার মতো। এবং দিন শেষে আমরা দেখতে পাচ্ছি যে সেক্টরাইজ লেনদেনের মধ্যে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছাড়িয়েছে টেক্সটাইল সেক্টরে। মোট লেনদেনের বারো দশমিক চার দুই শতাংশ লেনদেন হয়েছে এই সেক্টরটিতে। আমি টাকার অঙ্কে যদি একটু উল্লেখ করি যে আশি কোটি টাকার কিছুটা বেশি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে এই সেক্টরটিতে, যেখানে ফার্মাসিউটিক্যাল সেক্টরে এগারো দশমিক তিন সাত শতাংশ লেনদেন হয়েছে মোট লেনদেনের এবং ব্যাংকিং সেক্টরে দশ দশমিক শূন্য চার শতাংশের মতো লেনদেন হয়েছে এই সেক্টরটিতে। তো ওভারঅল যদি আমরা বাজার পরিস্থিতি বলি যে আজকে কিন্তু নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে। আমরা দিন শেষে টপ ট্রেডের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি উঠে এসেছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সেই তালিকাটি আপনাদের জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে টপ ট্রেডের তালিকা আজকে প্রথমে উঠে এসেছে Khan brother P P oven bag একচল্লিশ কোটি ছিয়ানব্বই লাখ টাকার মতো লেনদেন করেছে সারাদিন জুড়ে, একশো একষট্টি টাকা ষাট একষট্টি টাকা ষাট পয়সায় লেনদেনের সমাপ্তি হয়েছে এই প্রতিষ্ঠানটির। যেখানে সিপাল বিচ রিসোর্ট রয়েছে দ্বিতীয় অবস্থানে, সাপোর্ট এবং টেকনো ড্রাগ রয়েছে পরবর্তীতে তৃতীয় এবং চতুর্থ অবস্থানে, সোনালী পেপারের অবস্থান দেখা যাচ্ছে পঞ্চম অবস্থান রয়েছে টপ ট্রেডের তালিকায়। এবং টপ গেইনার্সের তালিকায় অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর বাড়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে আজকে প্রথমেই পিপলস লিজিং ফাইন্যান্সের অবস্থান রয়েছে, দর হারিয়েছে নয় দশমিক শূন্য নয় শতাংশ, এক টাকা বিশ পয়সা লেনদেনের সমাপ্তি হয়েছে এই প্রতিষ্ঠানটির। পরবর্তীতে এনফার টেক্সটাইল রয়েছে আটান্ন টাকা ত্রিশ পয়সা লেনদেন শেষ করেছে সাত দশমিক নয় ছয় শতাংশ দর হারিয়ে। এছাড়াও Khan brother P P oven bag এই এই প্রতিষ্ঠানটির টপ গেইনার্সের তালিকায় তৃতীয় অবস্থান রয়েছে, দর বেড়েছে ছয় দশমিক সাত চার শতাংশ এবং সাপোর্ট এবং জেমিনি সি ফুডের অবস্থান চতুর্থ এবং পঞ্চম অবস্থান রয়েছে। টপ লুজার্সের তালিকাটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে টপ লুজার্সের তালিকায় প্রাইম ফাইন্যান্সের অবস্থান প্রথমেই রয়েছে, দ্বিতীয় অবস্থানে বিআইএফসি রয়েছে, এক্সিম ব্যাংক রয়েছে পরবর্তীতে তৃতীয় অবস্থানে, ফার ইস্ট ফাইন্যান্স এবং এসআইবিএল এর অবস্থান রয়েছে চতুর্থ অবস্থানে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের লেনদেনের চিত্র আপনাদের দেখিয়ে দিয়েছি। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে আমরা এখন কথা বলবো অ্যাপেক্স ফুটওয়্যারের ফাইন্যান্সিয়াল কন্ট্রোলার মোহাম্মদ মাইনুদ্দিন এফসি এর সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ।
জি, আপনি হয়তো শুনতে পাচ্ছিলেন এবং অবশ্যই নিশ্চয়ই জানেন যে আজকে বাজারের কি কন্ডিশন আছে। আজকে কিন্তু সবগুলো সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে টেক্সটাইল সেক্টরে বারো দশমিক চার দুই শতাংশ লেনদেন হয়েছে এবং আমরা যদি ইন্ডেক্সগুলো বলি সবগুলো ইন্ডেক্সই কিন্তু নেগেটিভ ছিল এবং বেশ কয়েকদিন গত কার্যদিবস এবং তার আগের কার্যদিবসের তুলনায় বেশ কয়েকদিন কিন্তু লেনদেনের পরিমাণ বেশ ভালোই ছিল, প্রায় দেড় হাজার কোটি টাকার মতো লেনদেন ছিল। তো এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
জি, thank you. আপনি যেটা বললেন যে আমরা অলরেডি দেখেছি যে সেভেন্টিন পার্সেন্ট আমাদের রিডিউস হয়েছে কম্পেয়ার টু ইয়েস্টারডে, বাট আমরা ভলিউমের জায়গা থেকে যদি দেখি সেখানে আবার কিছুটা ইমপ্রুভ হয়েছে গতবারে যাচ্ছে আমরা যদি বলতে পারি। অ্যান্ড অফকোর্স আমরা যেটা সবসময় বলি বা বলতে চেষ্টা করি যে আসলে আমাদের ইনভেস্টমেন্ট বা আমাদের যে মার্কেটটা এটা আসলে মানে ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড না, এখনো আমরা যেটা বলি ট্রেডিং বা রিটেল ওরিয়েন্টেড। That's why আসলে কোনো একটু ইয়ে আসলে সেটার উপরে একটা ইম্প্যাক্ট আসে। ইনফ্যাক্ট সবচেয়ে বড় ইয়েটা হচ্ছে যে প্রতিদিনের যে বিভিন্ন সিচুয়েশনগুলো আসছে এর মাধ্যমে হয়তো বা আমাদের এটা হচ্ছে। বাট আমি যেটা এই জায়গাতে এখন যেটা দেখতে পারি যে ধরেন পলিটিক্যাল যে একটা সিচুয়েশনটা ওইটাকে যদি একটু স্টাবলিশ হয় আর একটু জায়গায়, তখন এটাকে পজিটিভলি ড্রাইভ করবে বলে আমি মনে করি। ইনফ্যাক্ট আগের চেয়ে অনেকটাই পজিটিভ আসছে, বাট গতকালকেও পজিটিভ ছিল ব্রেক ইভেন্টের কাছাকাছি, আজকে কিছুটা ইয়া, সামনে হয়তো এটা আমরা পজিটিভ দেখবো বলে আমি মনে করছি।
আমরাও তেমনটাই আশা করছি যে সামনে হয়তো এই ধারা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে যে বিদেশি বিনিয়োগ আসলে না আসার কারণ কি? অনেকেই হয়তো এটাকে অনেকভাবে বলছেন, কেউ বলছেন খেলাপি ঋণ ও ব্যাংকিং খাতে একটা সংকট রয়েছে, মুদ্রার ঝুঁকি রয়েছে, বিদেশি বিনিয়োগকারী ইনভেস্টমেন্টের জন্য একটা আস্থা খুঁজেন, তো স্থিতিশীলতা এবং স্বচ্ছতা খোঁজেন আমাদের এই বাজারের জন্য।
রাইট।
আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের এই বাজারে বিদেশি বিনিয়োগরা বিনিয়োগকারীরা কতটা আস্থা রাখতে পারেন?
জি, thank you. যেটা আপনি রাইটলি বললেন, আসলে একটা দেশের ইকোনমিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে মানে ফরেন ইনভেস্টরের ভূমিকা অপরিসীম। কারণ হচ্ছে আপনি দেখেন, আর সবচেয়ে এক্ষেত্রে যেটা আমি মনে করি ফিল করি সেটা হচ্ছে যে গ্লোবাল যে ইমেজটা, আপনার রিপুটেশনটা। আর রিপুটেশন আপনার কিভাবে আসবে? রিপুটেশন আসবে আপনার বিভিন্ন ধরনের যে পলিসি বলি, বিভিন্ন ধরনের ট্রান্সপারেন্সির জায়গায়, যেটা আপনি বললেন ব্যাংকিং সেক্টরের কথা বা বিভিন্ন জায়গায়। অফকোর্স এটা আপনি যেহেতু ব্যাংকিং সেক্টরের ট্রানজ্যাকশনটা একটা ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন, তো সেখানে এটার একটা ইম্প্যাক্ট কিন্তু আছে এখানে। ইভেন আপনি দেখেন যদি আমরা পলিসিগতভাবে স্টেবল করতে পারতাম, পলিটিক্যালি স্টেবল একটা সিচুয়েশন আসে, তখন সেটা দেখবেন তো আপনার অনেকটাই স্টেবল হইতে আসবে। বাট এখন কিন্তু ইনভেস্টররা, ফরেন ইনভেস্টররা তারা কনফিডেন্স পাচ্ছে না। যেহেতু আমরা আমাদের জানি আমাদের দেশের ট্যাক্স বা বিভিন্ন যে পলিসিগুলা, এটা যখনই বিভিন্ন গভর্নমেন্টের ইয়ে থেকে চেঞ্জ আসে তখন কিন্তু একটা তখন গিয়ে একটা লং টার্মের জন্য হয়। তো এখন যে পলিসিগুলো বা যে গাইডলাইন্সগুলো আমরা দেখছি সেটা হয়তো ওই সময় পুরোপুরি নাও থাকতে পারে এটা। সো that's why এটা একটা বড় কারণ হতে পারে বলে আমি মনে করি। But at the same time foreign ইনভেস্টমেন্টের আসলে কোনো বিকল্প নাই। এটার মাধ্যমে আপনি যেমন ব্যালেন্স অফ পেমেন্টটাকে ইমপ্রুভ করতে পারেন, অ্যাট the same time আপনার টোটাল যে ফরেন ইনফ্লো বা যে যে আপনার মানি ইনফ্লোটা অ্যাজ ওয়েল অ্যাজ আপনার আমরা যদি বলি এমপ্লয়মেন্টের জায়গা থেকেও বলি, সেখানে কিন্তু অনেক হেল্প করে আমাদেরকে। Not only যে শুধু ক্যাপিটাল মার্কেটের, এটার মাধ্যমে কিন্তু ওভারঅল ইকোনমিতে আমাদের একটা পজিটিভ ভাইব তৈরি হয়। সো গভর্নমেন্ট এই জায়গাগুলোতে যদি ইমপ্রুভ করতে পারে, আমি মনে করি সেটা সামনে বাড়বে।
আসলে কি কি চ্যালেঞ্জ রয়েছে? যেমন একটু আগে আমি বলছিলাম যে মুদ্রার কিছু ঝুঁকি, একটা সময় কিন্তু হচ্ছে ডলারের একটা ইনস্টাবিলিটি ছিল, সেই জায়গা থেকে কিন্তু কিছুটা হলেও বেরিয়ে এসেছে। এখন টাকার মানটাও কিছুটা বাড়ছে মুদ্রার এগেইনস্টে। তো এখন আসলে কি মনে হচ্ছে এই জায়গাটাতে?
রাইট। আমি যদি বলি, আপনি কয়েকটা জায়গা থেকে দেখেন, আমরা যখনই আপনি আমি আমরা যখনই যদি কোনো একটা ফরেন আমরা যদি করতে চাই ইনভেস্টমেন্ট, আমি কি দেখব? আমার ইনভেস্টমেন্টটা আমি রাইটলি রিটার্ন পাচ্ছি কিনা, আমি ওখানে ইনভেস্টমেন্ট করতে গিয়ে কোনো ধরনের জটিলতা কেমন, বা তার মানে পলিসিগত রেগুলেশন কেমন। দেন আপনি যদি বলেন যে আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কেমন, ইনফ্রাস্ট্রাকচারের জায়গা থেকে বললে কোন জায়গা থেকে ফোকাস, সেটা হচ্ছে যে ধরেন আপনি আমরা যদি বলি আমাদের পোর্টের জায়গা থেকে বলি, যে আমার সাপ্লাই চেইন কাস্টম ক্লিয়ারেন্সের যে জায়গাগুলো থেকে একজন যখন ফরেন ইনভেস্টর ইনভেস্টমেন্ট করবে, তার ক্ষেত্রে কিন্তু ওনারা যে টাইমের যে লিড টাইমের ইস্যুটা, এটা very much important, specially for global ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, কেমন? তো এই জায়গাটাতে আমরা কিন্তু আশানুরূপ এখনো আসতে পারি না। ইভেন আপনি জানেন বিভিন্ন সময় বিভিন্ন ইনস্টিটিউশনের কারণে আমাদের কিন্তু অনেকদিন হোল্ড করতে হয় কাস্টমস ক্লিয়ারিং এর জায়গায়। এই ক্ষেত্রে কিন্তু হোল্ডিং কস্ট যেমন বেড়ে যায়, তেমনিভাবে তারা রাইট টাইমে রাইট ডেলিভারি দিতে গিয়েও কিন্তু হ্যাম্পার্ড হচ্ছে। One of the major reason. Secondly যদি বলি, আমরা যে প্রফিট রিপার্টিশন কথাটা বলি আমরা, যে আপনি ইনভেস্ট করে আপনার দিয়ে আবার ওখান থেকে রিটার্ন জেনারেট করবেন, সেক্ষেত্রেও কিন্তু অনেকগুলা জটিলতা আমরা দেখতে পাই আমাদের দেশে। যেমনভাবে ধরেন আপনি ইনভেস্টমেন্ট করতে গিয়েও যেমন পলিসিগত ইস্যু থাকে, দেন আবার পলিসিগতভাবেই এমনগুলো ব্যারিয়ার থাকে যার কারণে যখন সে রিটার্নটা নিয়ে যায়, সেক্ষেত্রে অনেকগুলা বিশেষ করে ট্যাক্সের বা আদার প্যারামিটারে গিয়ে অনেক জটিলতা ফেস করতে হয়। এই দুটো জায়গায় ইনফ্রাস্ট্রাকচারের জায়গা থেকে যদি বলি, প্রফিটের জায়গাটাতে যদি এইজ অফ ডুইং বিজনেসটা করা যেতে পারে, দেন হচ্ছে যেটা আমরা বলি পলিসিগত যে রিফর্মগুলা যেটা যতটুকু অ্যাপ্লিকেবল করা যায়, দেন ফরেন ফ্লোটা অনেকটা ইমপ্রুভ করবে বলে আমি মনে করছি।
জি, ধন্যবাদ। একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম যে যে একীভূত একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকে প্রশাসক নিয়োগের একটা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তো এই বিষয়টাই যে একীভূতকরণের সিদ্ধান্তে সাধারণ বিনিয়োগকারীরা আসলে এই ব্যাংকের উপর কতটা আস্থা রাখতে পারবে?
যেটা বলতে পারি, ইনফ্যাক্ট আপনি যদি যে পাঁচটা ব্যাংকের কথা বলছি গভর্নমেন্ট, আসলে আমরা যদি তাদের প্রেজেন্ট সিচুয়েশনটা দেখি, তারা কি আসলে ইনভেস্টর রিটার্ন দেওয়ার জন্য কম্পিটেন্ট রাইট now? অ্যান্সারটা কিন্তু আসবে না পজিটিভ। Because হচ্ছে আমরা যেটা দেখেছি যে ডিপোজিটগুলো তাদের আছে বা যে লোনের এটা এটা প্রভিশন করার পরে যেটা আমরা দেখছি যে বিভিন্ন পত্রপত্রিকায় প্রায় more than ninety percent, ninety five, ninety eight percent এরকম যদি ক্লাসিফাইড হয়, এটার আসলে যদি একটা স্পেসিফিক এরকম অর্গানোগ্রামে না যায়, এটা আসলে আমার কাছে মনে হচ্ছে না খুব ইয়ে হবে। তো এই জায়গা থেকে আমি মনে করি this is a positive indicator, but at the same time আমরা যখন সাবসিকুয়েন্টলি এটা যে গুড গভর্নেন্সের জায়গাটাকে, ট্রান্সপারেন্সির জায়গাটাকে, ওই জায়গাটা যদি আবার মেনটেন করতে না পারে, তখন কিন্তু মানে অদূর ভবিষ্যতে এটা আবার একটা চ্যালেঞ্জ হতে পারে এবং আদার রেগুলেটরি প্যারামিটার যেগুলো আছে। বাট ইনভেস্টরের জায়গা থেকে আমি মনে করি এটা একটা গুড ডিসিশন হতে পারে।
জি, তো জি, তো এই ব্যাংকগুলোতে আসলে অনেকে ইনভেস্ট করেছেন, শেয়ার বাজারে যারা বিনিয়োগ করছেন তারা এই ব্যাংকগুলোতেও কিন্তু ইনভেস্ট করেছেন, তো সেই সাধারণ বিনিয়োগকারীদের আসলে কতটা ঝুঁকি রয়েছে?
না দেখেন, আমি মনে করি এখন যেভাবে আছে, এখন তো তারা আরো বেশি রিস্কি। সো ওইটাকে যদি করে একটা গুড গভর্নেন্সের মধ্যে আনতে পারে, হয়তোবা তাদের ফুল রিটার্নটা পেতে একটু সময় লাগতে পারে, যেটা আমরা ব্যাংকিং এতে বলি, বাট তখন আমার কাছে মনে হচ্ছে যে এখনের চাইতে অবস্থানটা আরো একটু বেটার হবে ইনভেস্টরের পার্সপেক্টিভ থেকে।
জি, ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে যে বড় কোম্পানিগুলোকে বাজারে আনার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এখানে একটা বাধ্যবাধকতাই তৈরি করা হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন আর এটা আসলে পুঁজিবাজারের জন্য কতটা বেনিফিশিয়ারি হবে বলে মনে করছেন আপনি?
রাইট, আপনি রাইটলি বলেছেন। ইনফ্যাক্ট বড় কোম্পানির, লার্জ কোম্পানির কথা আমরা যেগুলো বলছি, দেখেন একটা ক্যাপিটাল মার্কেটের আমরা আমরা যদি দেখেন, আমরা যে কোনো ফার্মাসিউটিক্যাল কথা বললে আমরা কিন্তু বুঝতে পারি, দুই একটা কোম্পানির নামে আমাদের চলে আসে যে ওরা খুব ভালো কোম্পানি, ওদের মেডিসিনগুলো ভালো, ওদের এটা। আমরা যে কোনো সেক্টর, ফুটওয়্যার সেক্টর বললেও আমরা বলি, বা আমরা যদি বলেন যে টেলিকম সেক্টর, সেখানেও আমরা বুঝতে পারি। তো সেই জায়গা থেকে এবং বাংলাদেশের গ্রুপ অফ কোম্পানিগুলোর মধ্যে কারা ভালো করছে আমরা কিন্তু অলমোস্ট সবাই জানি। সো ওই জায়গাগুলোকে অ্যাট্রাক্ট করে যদি নিয়ে আসতে পারে, ডেফিনেটলি ডেফিনেটলি এটা মার্কেটের জন্য অনেক পজিটিভ ড্রাইভ হবে। অফকোর্স এইটার ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো আমরা দেখি অনেক ক্ষেত্রে, ধরেন আপনি তাদেরকে অ্যাট্রাক্ট করতে যাচ্ছেন, বাট তাদের তাদের যখন আমরা ভ্যালুয়েশন করতে যাব, সে যদি তার শেয়ারের রাইট ভ্যালুয়েশন না পায় তাহলে কিন্তু সে আসবে না। আবার দেখা যাচ্ছে সে এখন ধরেন আপনি পাবলিক লিস্টেড না হওয়ার কারণে সে কি বেনিফিট পাচ্ছে, স্পেশালি আমি যেটা বলবো ট্যাক্সের জায়গা থেকে যদি হয়, দৃশ্যমান এরকম যদি কিছু একটা থাকে যে না আমি লিস্টেড হওয়ার পরে আমার অর্গানাইজেশনে এক্সিস্টিং অবস্থান থেকে বেটার যাবে, বাট যদি ফিল করে যে না আমি এক্সিস্টিং থেকে বেটার অবস্থায় যেতে পারবো না, আমার বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আসতে পারে, স্পেশালি মার্কেটের বিভিন্ন ভোলাটিলিটির কারণে, তখন কিন্তু তারা অ্যাট্রাক্ট হবে না। আবার তাদেরকে যে ইজি অফ অ্যাক্সেস, হ্যাঁ কিভাবে করা যায় এই জায়গাতে একটু দিতে পারলে তখন তারা অ্যাট্রাক্ট হবে এবং সেটা মার্কেটের জন্য অবশ্যই পজিটিভ ভাইব হবে। বাট আবার যদি আমরা গভর্নমেন্টের বা বিভিন্ন যেগুলোতে বলছি, স্পেশালি জ্বালানি বা অন্যান্য সেক্টরে যেটা, এটাকে মনে রাখতে হবে যে যেটাকে আমরা গোয়িং কনসার্নের থ্রেট দেখতে পাই ফিউচারে, যে কোনো একটা প্রজেক্ট বেস এখন অনেক বড় কনসার্ন বা প্রজেক্ট বেস একটা সার্টেন পিরিয়ডের পর ওটা শেষ হয়ে যাবে, তখন কিন্তু আবার ওইটাতে ভবিষ্যতের জন্য রিস্ক থাকতে পারে। বাট অবশ্যই আমি লার্জ কোম্পানিকে অবশ্যই এটা পজিটিভলি দেখি এবং সেটা মার্কেটের জন্য অনেকটাই হেল্প করবে। স্পেশালি আমরা এখনো যদি দেখি যে গ্রামীণ ফোন বা এই ধরনের যে কোম্পানিগুলো আছে তাদের কিন্তু একটা বিগ
আমরা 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 আসলে শেষ করব, তার আগে খুব শর্টলি একটা আপনার উত্তর নিব আপনার কাছ থেকে, সেটি হচ্ছে যে আসলে দুর্বল এবং ঝুঁকিতে পড়ে থাকা কারখানাগুলোর জন্য একটা বিশেষ একটা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক, যেটা হচ্ছে বিশেষ বিবেচনায় মাত্র দুই শতাংশ ডাউন পেমেন্ট দিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা খেলাপি ঋণ পুনঃতফসিল ও পুনর্গঠন করতে পারবেন। বিষয়টা আসলে কতটা যৌক্তিক মনে হচ্ছে আপনার কাছে?
দেখেন, মানে এটাই আসলে আশ্চর্যের বিষয় মাঝে মাঝে যে যারা আসলে খেলাপি হচ্ছে মানে তারাই বেনিফিটেড পাচ্ছে। আবার দেখেন যারা অনেক কষ্ট করে স্ট্রাগল করে বিজনেস করে যাচ্ছে, অনেক চ্যালেঞ্জ ফেস করছে, ডলারের বলি, ইন্টারেস্ট রেট বলি, ইউটিলিটিস বলি, বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু সাফার হচ্ছে। মানে ইনফ্যাক্ট তাদের জন্য কিন্তু ওরকম কোনো পলিসি করছে না। এই জায়গাতে আমার কাছে একটা, আমার কাছে মনে হচ্ছে যারা এই চ্যালেঞ্জ ফেস করেও এখনো স্ট্রাগল করে যাচ্ছে তাদের জন্য যদি একটা এরকম কোনো পলিসি বা গাইডলাইন্স থাকে তখন আমার কাছে মনে হচ্ছে এটা ফেয়ারলি হবে। ডাউন পেমেন্ট দিয়ে সেটা করতে পারে, বাট সবচেয়ে বড় জায়গা হচ্ছে এর ফলে কি আমরা আসলে রিকভার করতে পারবো? That is the biggest question. যে আমি আজকে ডাউন পেমেন্টের ফ্যাসিলিটি দিলাম, ওকে বললাম তুমি টু পার্সেন্ট দিয়ে, বা আগে যে রিশিডিউল হয়েছে তাকে এখন ওয়ান পার্সেন্ট দিলে হবে, বাট এটা দিয়ে কি আদৌ আসলে সে পেমেন্ট করবে কিনা ওই জায়গাটা আমাদেরকে এনশিওর করতে হবে। যদি সে পেমেন্ট না করে তাহলে আমি তাকে সময় দিলাম, আলটিমেটলি আমার রেজাল্ট আসলো না।
আপনাকে
That is the biggest.
আপনাকে অনেক ধন্যবাদ। আমরাও আশা করছি যে এই প্রশ্নটা হয়তো আপনার, আমার এবং আরও অনেকেরই রয়েছে। ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
Thank you, আপনাকেও ধন্যবাদ একুশে দিনের।